হ্যালো বন্ধুরা, আমাদের বাড়িতে দেখো এই ফুল গাছ লাগানো হয়েছে। এটা সবাই দেখে বলো তো কি ফুল গাছ। আর দেখো বিভিন্ন রকম গাছ লাগানো। তোমরা সবাই কমেন্টে দেখে বলো কি কি গাছ লাগানো আছে। দেখো লাল শাক লাগানো আছে, ধনে পাতা, বাঁধাকপি সব আমাদের বাড়িতে লাগানো হয়েছে। দেখো কত সুন্দর লাগছে। তোমরা সবাই দেখে বলো কি কি গাছ এখানে লাগানো আছে। আর এই ফুল গাছটার নাম যে যে জানো অবশ্যই কমেন্টে জানিও।